মঙ্গলবার গারুলিয়ার এক সভা থেকে ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক বিজেপি নেতা অর্জুন সিংয়ের উদ্দেশ্যে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, অর্জুন সিং বলছে জয় বাংলা স্লোগান বললে মারবে। আমি এখানে দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আগামীকাল বুধবার ওর বাড়ির সামনে কিছু ছেলে মেয়ে গিয়ে জয় বাংলা স্লোগান তুলে চিৎকার করবে। এর দায়িত্ব আমি সোমনাথ শ্যামকে দিয়ে যাচ্ছি। আমি অর্জুন সিংয়ের দম দেখতে চাই। আমি পার্থ ভৌমিক ওকে চ্যালেঞ্জ করে বলছি, অর্জুন সিং যদি এক বাপের বেটা হয় তাহলে একজনেরও গায়ে হাত দিয়ে দেখাক। পাল্টা অর্জুন সিং হুঁশিয়ারি দিয়েছিলেন, আমি ওকে চ্যালেঞ্জ জানিয়ে বলছি, ওর যদি ক্ষমতা থাকে পুলিশ ছেড়ে নিজে একা এসে দেখাক। আমার কিছু করতে লাগবে না, এখানকার মানুষই ওকে বুঝিয়ে দেবে। এদিন পার্থ ভৌমিকের নির্দেশে বুধবার প্রাক্তন সাংসদ ও বিজেপি নেতা অর্জুন সিংয়ের বাড়ির সামনে তৃণমূলের ফ্ল্যাগ হাতে নিয়ে তুমুল বিক্ষোভ দেখালো দলীয় কর্মীরা। উঠল জয় বাংলা স্লোগান। নেতৃত্বে ছিলেন জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। পাল্টা পথে নামে বিজেপি কর্মী সমর্থকরা, তারাও শাসক দলের উদ্দেশ্যে চোর স্লোগান তোলে। অন্যদিকে এই বিক্ষোভ প্রসঙ্গে পাল্টা প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, পুলিশের নিরাপত্তা ছেড়ে তারপর আসুক। বাপের বেটা যদি হয়ে থাকে, যাকে পাঠিয়েছে তার সঙ্গে যেন পার্থ ভৌমিক নিজেও আসেন। পার্থ ভৌমিকের ভয় আমি বাড়ি ছেড়ে পালাইনি। বাড়ি ছেড়ে একসময় পালিয়েছিল এরাই, ছ মাস টিকিও খুঁজে পাওয়া যায়নি।
যদি
তা আমার বাড়ির সামনে জয় বাংলা বলা তো কোনো অসুবিধা নেই, জয় বাংলা বলতেই পারে।
চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ইতিমধ্যে।
আমি খুব ভয় পেয়ে গেছি কাল, আজকে যে বলেছে আমি একদম ভয় কাঁপছি,
কার ভয়?
পার্থ ভৌমিকের ভয়।
কেন
আপনারাই এই ভিডিওটা যে পার্থ ভৌমিক যে কথাটা বলেছে, তার বউ বাচ্চা যে মেয়ে আছে, মা আছে, বা পরিবারের লোককে দেখিয়ে দেবে, আর যাকে দায়িত্ব দিয়েছে তারও পরিবার লোককে দেখিয়ে দেবে।
কেন কি জন্য?
আরে তারা ভাববে অর্জুন সিং কত ভীতু লোক, ভয় পেয়েছে। আমি তো বাড়ি ছেড়ে পালাইনি, বাড়ি ছেড়ে তো ছ মাস ধরে এরাই পালিয়েছিল, যাদের যাদেরকে দায়িত্ব দিয়েছে।
কারা?
পার্থ ভৌমিক বাপের বেটা থাকে, এই পুলিশকে বলবে নিজের গারাদে থাকে। আর ও কেন mamata banerjee এসে এখানে যদি বলে যাক, তাহলে আমি বাপের বেটা না ও বাপের বেটা দেখিয়ে দেবো, বা পুলিশকে বলবে রাখতে, গারাদে থাকতে।
মানে পুলিশ থেকে
আর পার্থ ভৌমিক বাপের বেটা বলেছে তো, আমার বাপকে সবাই চিনে পশ্চিমবাংলা, ওর বাপকে কে চিনে? ওর বাপকে চোর হিসাবে চিনে, আমার বাপকে লিডার হিসাবে জানে। আর ওই কি হয় না, ওই খোঁতায় হাত দিয়ে দিয়েছে, আমি বাপের বেটা না ও বাপের বেটা বুঝে নেব। আমি কারো ভরসায় রাজনীতি করি না, রাজনীতি থেকে আগে আমার নাম অর্জুন, মাথায় রাখতে হবে।
অশিক্ষিত বলেছে।
অর্জুন সিংয়ের ভয়ে ওর বাড়ির সামনে একদিন রাত্রিবেলা আমি ক্রস করছিলাম, ওর সিকিউরিটিরা ওকে মদ খেয়ে ধরে ধরে নিয়ে যাচ্ছিল, পড়ে গেছিল, ওর সিকিউরিটি পালিয়ে গেছিল। আমি কোনোদিন পালাবো না পার্থ। তোর তোর যদি বাপের বেটা সত্যিকারে হয় তাহলে তুই পুলিশটাকে ছেড়ে চলে আস। আর থাকলো কালকে তো আসবে, পুলিশ নিয়েই আসবে। পুলিশ কবে থাকে না ওর সঙ্গে এই খবর আমি রাখি। আর ওর যা যাকে দায়িত্ব দিয়েছে ও ওর উড়িষ্যার আর চেন্নাই বর্ডারে কারখানা চালাচ্ছে, তো সব বুঝিয়ে দেবো আমি। আমার নাম অর্জুন, এটাকে মাথায় রাখবো, বলে দেবেন ওকে।
কাকে?
দাদা কি চ্যালেঞ্জ দিলেন?
চ্যালেঞ্জ আমি, আমার চ্যালেঞ্জ তো খুলে আম চ্যালেঞ্জ। আমি তো বললাম ওই ভিডিওটা ওর বাপ বাপ মাকে দেখিয়ে দেবে, ওই যারা চ্যালেঞ্জ করলো।
কার বাপ? কারা?
এই পার্থ ভৌমিক, ওর বাপ তো মারা গেছে, আমি বাপের বেটা না ও বাপের বেটা, ও সময় মতন বুঝে যাবে।
বলেছে বিজেপি অসভ্য পার্টি। অসভ্য অশিক্ষিত বলেছে।
অসভ্য পার্টি আছে, তার জন্যে ভারতবর্ষে সব জায়গায় ক্ষমতায় আছে। উনি ভালো পার্টি আছেন, তাহলে বাংলায় এই চার মাসের জন্যে আরও আছে। কোন পার্টি সভ্য কোন পার্টি অসভ্য তো সামনে বুঝে যাবে। আরে হুমায়ুন কবির থেকে আগে লড়ুক না, আমাদের থেকে কি লড়বে?
এরা মুখ্যমন্ত্রী কালেও চ্যালেঞ্জ দিলেন আপনি।
বললাম তো, উনি তো যাচ্ছিলেন তো, জয় শ্রীরাম বলেছিল তো লোক। পার্টি অফিস উনাকে উনাকে দখল নিতে হয়েছিল পুলিশকে নিয়ে। পার্থক্যে হরিদাস পাল, ওকে আমি কখনো চিনি না। পুলিশ না থাকলে তৃণমূলে কেউ বাড়ি থেকে বেরোবে? দেখা দেখিয়ে দিল তো, দু হাজার তিনশো কত পুলিশ ছিল তো, মেসিতে জেনজি হলো তো, আগামী দিনও হবে।
আপনার বাড়ির সামনে মঞ্চ বেঁধে জয় বাংলা স্লোগান দেবেন, কিন্তু আপনি তো কেন্দ্রীয় জেড ক্যাটাগরি নিরাপত্তা পাওয়া যায়।
আমার ওই জেড ক্যাটাগরি সুরক্ষা ছেড়ে দিন। পুলিশ বাংলা mamata banerjee পুলিশ বাদ দিয়ে এসে জয় বাংলা বলুক, আচ্ছা অর্জুন সিংয়ে গালাগালি করুক। জয় বাংলাকে আমি গালাগালি কোনোদিন বলিনি। আমি বলেছিলাম জয় বাংলা আমাদের দেশের স্লোগান নয়, পশ্চিম বাংলা পশ্চিম বাংলাকে জয় বলা উচিত। জয় বাংলা বাংলাদেশের স্লোগান। আমি কোনোদিন জয় বাংলা কে বললে আমি মারবো এটা বলিনি, পশ্চিম বাংলাকে জয় বলতে বলেছি। কিন্তু এটা কোনো এক্সকিউজ নয়, আমার এটা কোনো এক্সকিউজ না, আমি এক্সকিউজ চাইছি না। ও বলেছে বাপের বেটা, আমার বাপকে সবাই চিনে, ওর বাপকে কে চিনতো? স্কুলে পয়সা চুরি করে সাসপেন্ড হয়েছিল, ওর বাপকে চিনে।
আসলে হাওয়া গরম করার কথা।
হাওয়া গরম কিছু না, দেখছে তৃণমূলে ধস নেমে যাচ্ছে আস্তে আস্তে, ওই গরম করে ভাবছে কি পুলিশকে দিয়ে কিছু করাবো। আরে পুলিশ কি হ্যাঁ,
বলির পাঠা করছে কাউকে, কাউকে বলির পাঠা করছে।
বলেছি যে
দেখুন, পাঠা তো পাঠাই হয়, আজকে বললেই হবে, কালকে হবে, পাঠা পাঠাই হয়, আর কি আছে?
কাকে বলছে? কাকে?
যাকেই বলছি যে যাকেও পাঠা বানাচ্ছে, পাঠা কোনোদিন পুরো পাঠা তো বলি হয়। ওটা তো আরে বলছি তো, পুলিশ বাদ দিয়ে যে কোনো লোক আসুক না, তৃণমূলের যত বড় হুনু হোক, পুলিশ বাদ দিয়ে আসুক,
বিধায়ক দায়িত্ব দিচ্ছে যে তার ছেলে পুলিশ কোথায় মজদুর ভবন।
কোনো জায়গা মজদুর মন ছেড়ে দিন।